যেই বাবা মার বেটা এবং বেটি আল্লাহওয়ালা হয়, কোরআনওয়ালা হয়, হাফেজ হয়, মুফতি হয়, আমার আল্লাহ বলে ওই ছেলে ওই মেয়ের কারণে বাবা মাকে হাসরের দিন নূরের টুপি পরানো হবে। আর যেই ছেলে যেই মেয়ের বাবা মাকে নুরানি টুপি পরানো হবে, ওই ছেলে ওই মেয়েটা বলে কারণে আমার আল্লাহ নুরানি টুপিওয়ালাদেরকে জান্নাতে দিবে এবং কবরে আযাব থেকে মাপ পাবে। আল্লাহ নবী বলেন, কোন ছেলে কোন মেয়ে যদি জুমার দিন ফজরের নামাজ পড়িয়া বাবা মা কবরে চলে গেছে, যায় কবরের কাছে যায় সূরা বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া সূরা ইখলাস তিনবার পড়েছে, দরুদ শরীফ পড়িয়া যখন আল্লাহর দরবারে হাত তোলে, আল্লাহর নবী বলে সঙ্গে সঙ্গে এক জুমার থেকে পরের জুমার দিন পর্যন্ত ওই দুয়ার বরকতে আমার আল্লাহ বাবা মার কবর আযাব মাফ করিয়া দেয়। যুবক শোনো, বাবার মার খেদমত করতে পারো নাই, মারা গেছে, তুই নামাজ পড়, প্রত্যেক জুমার দিন ফজরের নামাজ পড়িয়া বাবার কবরের কাছে চলে যা, যা সূরা ইখলাস তিনবার পড়বো, দরুদ শরীফ 11 বার হোক 5 বার হোক পড়বো, পড়ি আল্লাহকে বলবো, আল্লাহ আমার আব্বা নাই, আব্বা চলে গেছে, আল্লাহ আল্লাহ আমার আব্বা যদি থাকতো আমি কত আদর করতাম, আব্বা আম্মার পিছনে কত টাকা পয়সা খরচা করতাম, আল্লাহ চলে গেছে, আল্লাহ আমি দোয়া করি আমার আব্বা আম্মার কবরের ভিতরে আল্লাহ আযাব থাকলে মাফ করে দাও। আল্লাহ নবী বলে যখনই চোখের পানি নাকের গোড়ায় আসে, আমার আল্লাহ বাবা মার কবর আযাব এক সপ্তাহের জন্য মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কান এক্সাম্পল ও হাদিসের কথা, এই যেখানে যারা আসছে যার বাপ মা কবরে শুয়ে আছে, এক একটা হরফের বিনিময়, এই যে যতগুলো কোরআনের আয়াতের কথা বলছি, আয়াত তেলাওয়াত করেছি, এক একটা হরফের বিনিময় এক রাত একদিনের কবর আযাব আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কান এই আর তাহলে এই জলসার দরকার আছে না নাই? এই জলসা শোনা লাভ হয়েছে না লোকসান হয়েছে? আমরা আসলে বুঝি পাই না। আমার অনেক বিস্তারিত আলাপ করা ছিল, কিন্তু টাইম পাইনি বাবা। এই জন্য বন্ধু আল্লাহর হস্তে বলে যায়, আপনার মাকে আপনি মহব্বত করুন, ভালোবাসুন। একজন মা কত ছেলে মেয়েকে ভালোবাসে, মহব্বত করে বাবা। আমি নিজে চোখে দেখছি বন্ধুরে, একজন মা বন্ধু, ও বন্ধু ডেলিভারি হয়ে গেছে বন্ধু, বরপেটা মেডিকেল কলেজে বন্ধু ওই মেয়েটাকে গাড়ির থেকে নামাবে। আমি প্রোগ্রাম করে যাইতেছি, হঠাৎ করে দেখি গাড়ির থেকে নামাইতেছে একজন মহিলা, আর আম্মা আম্মা করে আর আল্লাহ আল্লাহ করে চিৎকার করতেছে। আমি বললাম কি হলো, নিশ্চয় বোধহয় পেশেন্ট মারা গেছে। ড্রাইভারকে বললাম ভাই একটু গাড়িটা তুই থামা। গাড়িটা থামাইলো, আমিও নামলাম বন্ধু, দেখি গাড়ির ভিতরে একজন মনে হয় বেটি সোয়াটা প্রথম বিয়ে হয়েছে, প্রথম ডেলিভারি, ওই মহিলাটা নিজের শাশুড়ি হাত ধরছে আর বলছে, ওগো আম্মা, আম্মা গো আম্মা, তুমি আমার কাছে কথা দাও, ডাক্তারে যদি ভিতরে নেওয়ার সাথে সাথে যদি বলে পেশেন্টকে যদি বাঁচাইতে চাইলে তাহলে পেটের বাচ্চাকে বাঁচানো সম্ভব হবে না। বাবা এমন হয় কি হয় না? এ বাবা হয় কি হয় না? ওই মাটা, ওই মহিলাটা বলছে, আম্মা, স্বামীকেও হাত ধরে বলতেছে, স্বামী গো, যদি এমন কথা বলে, ও স্বামী আমাকে কথা দাও, ও স্বামী গো, যদি এমন কথা বলে তাহলে এক কাম করবা, বলবা পেশেন্ট কি হয় হোক, বাচ্চাটাকে তুমি একটু বাঁচায়া দাও। ও স্বামী এমন করে বলবে তো কথা দাও। আমি দেখছি হাই রে হাই, একজন মা সন্তানের জন্য দুনিয়া ছাড়তে রাজি, কিন্তু দুনিয়ার মায়া মহব্বত ভালোবাসা বেটা বেটির দুঃখ দিতে রাজি না। কথা ঠিক না ঠিক? এজন্য কোরআনওয়ালা বানান ছেলেকে, হাদিস জাননেওয়ালা বানান। তিনটা বেটা কথা বাবা, দুইটা বেটা দুই লাইনে দিছে, তিন নম্বর বেটাটা, ওই বেটাটা বাবা হঠাৎ করে মেট্রিক পরীক্ষা আসি গেছে, মেট্রিক পরীক্ষা দিছে, রেজাল্ট হয়ে গেছে, ফার্স্ট ডিভিশন পাঁচটাতে লেটার মারছি, মারিয়া বাবা বাপ মাও খুশি। রাত্রে বেলায় ছেলেকে যখন বাড়িতে নিয়ে গেছে বন্ধু, একক মিষ্টি মাছটা হুলুস তুলুস বাজি গেছে। রাত্রিবেলায় বিবিকে বলে, বিবি রে, ও বিবি, এক কাম কর, এক কাম কর, এই ছেলেটার কাপড় চুপড় সবকিছু ব্যাগটা গুঁড়ো করে রাখিস, এই বেটাটা কালকে একদম কলেজে, একদম কলকাতা এমন দামি একটা কলেজ আছে, যেমন আমার আসামে আজমল সুপার 40 আছে, কি আছে? আজমল সুপার 40 আছে, বর্তমান ইন্ডিয়ার ভিতরে নাম করা কলেজ কিন্তু বাবা স্কুল আজমল সুপার 40 বাবা। ও বন্ধু, যখন